ফাকুরুনি আজকুরু কম্ম আজ করুলি বানাতাক ফরুন আল্লাহ আব্বল আলামন বলেন তোমরা যদি আমি আল্লাকে মরণ করো। আমিও তোমাদেরকে স্মরণ করব। সুমারা বলবেন না আমরা আল্লাহকে স্মরণ করি এবাদতের মাধ্যমে আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি আবাদতের মাধ্যমে আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন আমাদের উপর রহমত এবং গুনা মাফের মাধ্যমে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভাইরা আমার একতা শৃঙ্খলা ভালোবাসা বোধ সত্যবোধ বোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ আর কলবকে যদি নূর করতে চান তাহলে যিনি জানে তার কাছে যেতে হবে যিনি জানে আর যিনি জানে না সে কখনো এক হতে পারে না কোরআন শরীফের মধ্যে আছে তুমি যদি না জানো যিনি জানে তার কাছে যাও আপনার অন্তরকে যদি হৃদয়কে যদি আলোকিত করতে চান তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর অলিদের দরবারে আর ওলিদের দরবারে এসে দেখবেন তাদের প্রথম সবই কি হলো আল্লাহর জিকির যেরকম সোহার আল্লাহ শুধুমাত্র যে আল্লাহ আল্লাহ করলাম এটাই জিকির বিষয়টা এরকম নয় আল্লাপাক ইন্না নাহানু জিকরা এই কোরআন কোরআন তেলাবাদকেও আল্লাহ পাক রাব্বুল আলামিন জিকিরই বলেছেন ঠিক কি না আমরা যে নামাজ পড়ি সেটাও আল্লাহর জিকির রোজা রাখি সেটাও আল্লাহর জিকির ভাইয়ের আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে কবরে যাওয়ার আগে মানুষ হয়ে যেতে হবে ইমানের সাথে একতা শৃঙ্খলা ভ্রাতৃত্ব মানুষ সত্যবোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ আর মানুষ হতে হলে মদিমালের দোকানে গেলে হওয়া যাবে না মানুষ হতে গেলে আপনাকে অলি আল্লাহর দরবারে যেতে হবে আর অলি আল্লাহর দরবারে গেলে জবানটা ঠিক করার আগে কলবদারে ঠিক করে এই জন্য আমাদের হুজুররা হয়েছে যে তরুণ উল্লামায়ের কয় মুর্শিদ হলো কলবের ডাক্তার কথা কন ঠিক না বেডে ইনসাম জেনারেল হাসপাতাল শরীরের ট্রিটমেন্ট করব আর মুর্শিদের দরবার কলবের ট্রিটমেন্ট করব। কথা ঠিক না বেটে এটা তো পরিষ্কার কথা বোঝা যায় না এই জন্য আমার দেশের এরা হসপিটালের কিন্তু কলমের চিকিৎসার যে মুর্শিদের মানতে চায় না এই জন্য তাদের সঙ্গে আমাদের প্রবলেম শুধুমাত্র বুঝের অভাব আমরা কথা বলি দলিলের জোরে আর ওনারা কথা বলে দালালির জুড়ে দালালি কি আমরার হুজুর কইছে দালালি রাখি আমরার হুজুর কইছে আমরা এগুলা বলি না আমরা বলি আমরা দেখব যাচাই করব আমাদের হুজুর যদি কোরআন সুন্নার ভিত্তিতে আমাদেরকে কথা বলে আমরা সেটা মানব মন গড়া কোনো কথা বলে আমরা মানব না এই জন্য এই কলমটারে ঠিক কইরা যদি কবরে যাইতে পারেন তাহলে আল্লাহ পাক আপনার কবরে আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়ে দিবে আর যদি কলবদারে ঠিক না করেন যদি কলব ঠিক না করেন তাহলে মনে রাখবেন কবরে যাওয়ার পরে বাস পচার আগে আপনার লাশ পড়ে যাবে লাশটা পচে যাবে এক বান্দা কবর যাওয়ার পরে জাহান নামের হাওয়া ঢুকে আরেক বান্দা কবরে যাওয়ার পরে আল্লাহ নিজে জান্নাতের গালিচা বিছাইয়ে দেয় আবার আরেক বান্ধে এর চাইতে আমরা পাওয়ারফুল ওরা কবরে ঘুমায় আবার মাঝে মাঝে বাপ ধরে উঠে উঠে আবার নামাজও পড়ে কোরআন তেলাবত করে আবার রুহানি ভাবে আরে শরীয়তের দৃষ্টিতে দুনিয়ায় যারা ওলি আল্লাহ হয়ে গেছে এরা পাসপোর্ট ছাড়া লন্ডন যাইতে পারে না কবরে যাওয়ার পরে এদের আর পাসপোর্ট লাগে না রুহানিভাবে ভাবে যেখানে খুশি সেখানে তারা ঘুরতে পারে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ তে এক বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকে আরেক বান্দা সজা গয়া যেমনি মন এমনি ঘুরে আল্লাহ বলছেন শুধু ঘুরে না ইন্দা রব্বিহিম ইউরজাকুন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে তইলে এক বান্দা মরার পরে পচে গেল আরেক বান্দা ঘুমাইয়া গেল তাহলে দুই বান্দার মধ্যে পার্থক্য আছে না নাই আছে এই জন্য বলছি বান্দা আর বন্ধু এক জিনিস না যদি বান্দা থেকে বন্ধু হতে চান তাহলে আপনাকে কি করতে হবে কি করতে হবে ইমান আনতে হবে এদের অভিভাবক আর আল্লাহ যখন অভিভাবক হয়ে যায় সে যদি জালেমের গুদ্ধ থাকে সে যদি অন্ধকারে থাকে সে যদি বাতিলের মাঝখানে থাকে আল্লাহ পাক তাকে সেখান থেকে বের করে এনে আলোর দিকে রাস্তা দেখায় দেয় আলোর দিকে নিয়ে যায় আর যদি কেউ কুফুরি করে তার অভিভাবক হয় তাগুত তাগুতের কাজ কি তাকে আলু থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে এই জন্য যুবক ভাইয়ের আমার আমরা ইমানদার ইমানদার আল্লাহ বলছেন দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে সে জান্নাতি নাম্বার ওয়ান যারা ইমানদার নাম্বার টু ওয়ামিলুস সালিহা যারা নেক আমল করে এই দুইটা কোয়ালিটি সারা যত মানুষ আছে ইনসান সব ক্ষতিগ্রস্ত আর যাদের ভিতরে দুইটা কোয়ালিটি আছে তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন ওয়া বাশিরিল্লাযীনা আমানু ওয়া 미সসালিহাতে আন্নালহুম জান্নাতিন তাজরী মিন তাহতিহা আল-নাহ কোরআন কি কি খারাপ লাগে? না। পুরো দেখায় কার ভাই আমি যে এতক্ষণ কোরআন তলাত করতেছি কি খারাপ লাগতেছে এত যে গঠনমূলক কথা বলতেছি খারাপ লাগতেছে এই যে এখন যে করছি পুরো বঙ্গ দেখায় কারে গো এইটার অর্থ হেরা বুঝে না ওরা দালাল ওরা আমার অর্থ বুঝে আমি বলছি পুরা অঙ্গ দেখাই কারে গো আমি হক কথা কইলে মানুষের মন্দ হ্যাঁ মন্দ হন তন্দ শৈল্য ফুটে গেছে এটা বুঝার কেউ নাই ওইটা বুঝবো তিনি যিনি আমার বানাইছে যে কয়ছে ইমান বন্ধু রে মানলেই আমার মান হইবো বন্ধু মানলে বলছে আল্লাহ অলিহুন আল্লাহ অভিব কাদের আ মানুষরা ই মানে নেছে তা ইমানদার কারে কর আল্লা মানা নবী মানা নয় নবী মানলেই আল্লা মানা হ কথাগুলো না কেন ইমানদার হন জানা নবীকে সর্ব করে জানে এবং মানে আমার প্রবলেম তো একটাই যে আমি কাউরে সুখ্যা কথা কই না আমার ডাইরেক্ট কথা হইল নবী আমার জান নবী আমার ইমান কথা কন ঠিক কিনা এই জন্য যুবক ভাইয়ের আমার পরিষ্কার কথা যতদিন বাঁচবেন বাঁচার মতো বাঁচেন নিঃশ্বাসের কোনো বিশ্বাস যে কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মৌ আজরাইল চলে আসতে পারে কথা কন ঠিক কিনা এই জন্য পচা বীজ চিনেন পচা বীজ পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না গাছ উঠে না বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না ইন না কালা তাজিনি মিনা সৌকিল ইন আপ গাছ থেকে কাঠালের আশা করা যায় না মাটির উপরে থেকিয়া দুই নম্বরই কইরা মাটির নিচে যাইয়া এক নম্বর গালি ছাপা যাবে না হ্যাঁ ঠিক কিনা বলেন তাহলে এই জন্য যুবক ভাইয়ের আমার যা কিছু করব। মাটির উপরে থেকেই করে যেতে হবে মাটির উপরে থাইকা আল্লার বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা বলি আল্লার বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে ছয় থাইকা মা বাবার বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা মানুষের হক মেরে খাইয়া মাটির উপরে থাইকা দুর্নীতি কইরা মাটির উপরে থাইকা খুন খারাপি কইরা দেখে রাখেন কাগজে কলমে মাটির উপরে থাইকা না কইরা জান্নাতের গাল ছবাওয়া যাবে না এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ তাহলে বোঝা গেল মরার পরে কিছু নাই মরার পরে শুধু হিসাব আল্লাহ বলছে ওয়া তায়ুমাল লা তাশিন নাফসুল আন নাফসি শায়া ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কারোর কোনো উপকারে আসবে না যার কার কাছ থেকে সাহায্য নেওয়া হবে না কার কাছ থেকে সুপারিশ নেওয়া হবে না ওই দিনটা কেমন হবে যেই দিন তোমাদেরকে একত্রিত করা হবে যে সম্পর্কে কোনো সন্দেহ নাই ওয়ামান হাদিসা আল্লাহর চাইতে আর কে হতে পারে যেহেতু কিভাবে আল্লাহকে পাব। কিভাবে হৃদয়কে আলোকিত করব। কিভাবে নিজের জীবনকে গঠন করব কোনটা হক রাস্তা এটা প্রমাণ করার জন্য এটা শেখার জন্য এটা ধারণ করার জন্যই আল্লামা আল্লাহ

আপনি কি মনে করেন ব্যাপারটা কত কঠিন একচল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আলোচনা করেন এই সন্তানটা আপনাদের সারা সারা বাংলাদেশ বিশ্ব ঘুরতেছে আপনি কি চান না যে আপনার একটা সন্তান এই রকম পয়দা হোক তা চাইলেও এই জন্য হুজুরের যে আদর্শ যেই নীতি গ্রহণ করে তিনি সারা বিশ্ব খ্যাতমত করে যাচ্ছেন ওনার এই আদর্শের প্রতিফলনটা অন্য কোথাও না করে এই এলাকার ভিতরে তিনি দিয়ে যেতে চাচ্ছেন এই ধরে রাখার দরকার আছে না নাই ইনশাল্লাহ অভিজ্ঞ মানুষের পাশে থাকলে অভিজ্ঞ হওয়া যায় ঠিক কিনা বলেন এই জন্য আমার ভাইয়েরা তো সব কিছুর এক কথা হলো এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে যেখান থেকে আর ফিরে আসা যাবে বলুন সেই জায়গাটার নাম কি আমার সাথে না হারিয়ে যাব একদিন রবনায় ভবন চির দিন বলো হারিয়ে যাবি রবনায় ভবন চির দিন ক্ষমা করা দিও তোমরা মায় বলো যাব যাবন চির দিন বাসি বাগানে বা গুরুস্থানে হয় দিবে মোরে কব তোমরা আমায় যাবে ভুলে রাখিবে না জানি কোন খবর এই মাদ্রাসা হেলালি হুজুর আজীবন বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ হেলালি হুজুর আদর্শ সারা জীবন ওনাকে বাঁচিয়ে রাখবে কথা বলেন ঠিক না এই জন্য এমন কাজ করে যেতে চাই দুনিয়া থেকেই করে যেতে চাই ঠিক না বলেন বাসে বাগানে বা হয় তো দিবে মোরে কবর তোমরা যাবে ভুলে রাখবে না জানি কোন খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি অস্ত্র কোন দিন রবোন ভবন চির দিল বল হারিয়ে যাব একে দিন আমি রবনায় ভবন চির দিল ক্ষমা করে দিও তোমরা মায় বলো যদি কোনো দিন যাব একে দিন আমি রগনায় ভুবন চিরদিন একটা জবান বন্ধ রাখবেন না মহাব্বতে মায়ার সুরে বলু আল্লাহ আকবার ওই মালিকের প্রেমে আমরা জিকির চাই কি চাই না ওই মালিকের শাহ মালিকের শান গাইতে চাই কি চাই না এই জন্য আমার যুবক আল্লাহর হাবিব বলেছেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আর সে আজিমের নিচে ছায়াদান করবে এর মধ্যে এক শ্রেণী হলো যারা ন্যায় বিচারক দুই নম্বর হল আপনি মনে করবেন না এক বস্তা সিমেন্ট দান করার কারণে আপনার লস হয়ে গেছে না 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 আল্লাহর হাবির বলেন হাসহরের ময়দান যেই দিন মানুষ নাসি নাসি বলে কাঁদবে ওই কঠিন মসিবতই দান শিল্পৃত্তিদের মাথায় আমার আল্লাহ আর সে আজিমের ছায়া দিয়ে দিবে আরেক শ্রেণীর মানুষ হলো সমাজের ন্যায় বিচারক আরেক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহর জিকির শুনলে মনটা দিবানা হয়ে যায় এই জিকির আমরা চাই কি চাই না একটু মহাব্বরে জিকিরি করেন